আজ রান্না করলাম মজাদার তেলকই, একদম ঘরোয়া স্টাইলে, একেবারে মায়ের হাতের রান্না করা স্বাদের মতো। চোখের পলকে দেখে নিন পুরো প্রক্রিয়াটা, রান্নাঘরে চমক দিতে তৈরি হয়ে যান। তো শুরু করা যাক। প্রথমে আমি চারটা বড় বড় কই মাছ নিয়েছি। আমি লবণ আর হলুদ দিয়ে প্রথমে কই মাছগুলো মেখে নিয়েছি। তারপরে কই মাছগুলো একপাশে রেখে কড়াইতে আমি সাদা তেল নিয়ে নিয়েছি, সেটা ভালো করে গরম করে তারপরে কই মাছগুলো একে একে দিয়ে আমি কই মাছগুলো ভেজে নিয়েছি। কই মাছগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। বেশি কড়া করে ভাজবো না, হালকা ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে রাখবো। তারপর একটা স্পেশাল মশলা করে নেব, যেটা তেলকই রান্নাতে না হলেই নয়। সেটা প্রথমে এই যে দুই টুকরা আদা নিয়ে নিয়েছি, দুইটা শুকনা মরিচ, আর এক চামচ হচ্ছে মৌরি, এক চামচ জিরা, আর একটা একটা হচ্ছে এলাচ নিয়ে নিয়েছি, ছোটো এলাচ নিয়ে একটা পেস্ট করে রাখবো। সেই মাছ ভাজা তেলেই অল্প একটু কালো জিরে ফোড়ন দেব। তারপরে পেঁয়াজ বেটে রাখছিলাম, সেটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে কিছুক্ষণ। একটু লাল লাল হয়ে আসলে আমি তাতে দিয়ে দিয়েছি কেটে রাখা ফালি করা কাঁচা মরিচ। তারপরে হচ্ছে আরেকটু ভেজে নিব, নিয়ে যে গুঁড়ো মশলাগুলো সেগুলো দিয়ে দিব। সামান্য হলুদ দিয়েছি, আর হচ্ছে লবণ দিয়েছি স্বাদ মতো, আর সামান্য শুকনা মরিচের গুঁড়া দিয়েছি। তারপরে হচ্ছে আরও একটু ভাজা ভাজা করে নেব মশলাটা, যেন শুকনো মরিচের বা গুঁড়ো মশলার যে গন্ধটা সেটা চলে যায়। আর যে মশলাটা করে রাখলাম একটু আগে, সেই মশলার মিশ্রণটা দিয়ে দিব। এবার এটা দিয়েও খানিকক্ষণ মশলাটা কষে নেব, যতক্ষণ না গন্ধটা যায়। আর ধনিয়া গুঁড়াও দিয়ে নিয়েছি সাথে। মশলাটা কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছাড়লে আমি এতে মশলা ধোয়া পানিটা দিয়ে দিব ঝোলের পানির জন্য। আর এদিকে আমার হচ্ছে মশলা ব্লেন্ডারের ব্লেডটাও পড়ে গেছে, ওটা সমস্যা না। তারপরে পানিটা দিয়ে দিছি, পানি থেকে বলক উঠলে তারপরে আমি একটু লবণটা চেখে নিয়েছিলাম, কারণ অল্প একটু লবণ দিছিলাম, পরে আবার দিব সেই জন্য। তো লবণটা আরেকটু দিয়ে নিলাম। এবার ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিব। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এবার ঢাকনা খোলার সাথে সাথে এত সুন্দর একটা অ্যারোমা, খাদ্যপ্রেমিকদের এই গন্ধে একদম খিদেটা চনমনে হয়ে উঠবে। মনে হবে কখন আমি গরম ভাতে এই তেল কইটা খেতে পারবো, এতটাই সুন্দর হয়েছিল। যাই হোক, আপনারা চাইলে রেসিপিটা ট্রাই করতে পারেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।